আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত স্বাস্থ্য সমাধানের আজকের পর্বে। দর্শক, আমি রয়েছি আব্দুল গনি বিদ্যান, আর আজকে আমরা সাজিয়েছি এমন একটা টপিক নিয়ে যেটি খুবই সমাজের জন্য আমাদের গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা আমরা মানসিক স্বাস্থ্যে ভুগছি তাদের জন্য তো খুবই জানা দরকার, আর তা হচ্ছে সিজোফ্রেনিয়া। সিজোফ্রেনিয়া কি, কেন এবং এর প্রতিকারই বা কী সে সম্পর্কে আজকে আমরা জানব। আর এ বিষয় নিয়ে কথা বলবার জন্য স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি doctor Selina Fatema Binte Shahid, associate professor, clinical psychology, Bangladesh medical বিশ্ববিদ্যালয়। ম্যাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ম্যাম, শুরুতে আপনার কাছে জেনে নেব আসলে এই যে সিজোফ্রেনিয়া বলতে আমরা মূলত কোন রোগটিকে বুঝে থাকি?
আসলে সিজোফ্রেনিয়া হচ্ছে মানসিক রোগের মধ্যে একটা দীর্ঘস্থায়ী এবং গুরুতর মানসিক রোগদের মধ্যে একটি। এখানে যেটা হয় সাধারণত রিয়েলিটির সাথে একটা ডিসকানেকশন তৈরি হয় যিনি সিজোফ্রেনিয়া ভোগেন, এবং এর সাথে হ্যালুসিনেশন, ডেলিউশন, এমনকি ডিসঅর্গানাইজড বিহেভিয়ার, ডিসঅর্গানাইজড থট এগুলো দেখা যায়। মানে চিন্তার মধ্যে অসামঞ্জস্যতা, আচরণের মধ্যে অসামঞ্জস্যতা, তারপরে অলীক প্রত্যক্ষণ, মানে কেউ কিছু দেখছে না উনি দেখছে, বা কেউ শুনতে পাচ্ছে না এমন শব্দ বা এমন কথা উনি শুনতে পাচ্ছেন, মানে যেটা আসলে বাস্তবে নাই সেই জিনিসগুলো প্রত্যক্ষণ করা। হ্যাঁ, আবার এমন কিছু ভ্রান্ত বিশ্বাস যেটা আসলে বাস্তবে না। যেমন একজন ব্যক্তি যদি ভাবে, যেমন আমার প্রেসিডেন্ট ইয়ের সাথে, ওবামার সাথে সংযোগ আছে কিংবা ট্রাম্পের সাথে সংযোগ আছে, সে আমার ফ্রেন্ড, মানে যেটা আসলে বাস্তব না কিন্তু সে এটা ভাবছে, তো এটা হলো ডেলিউশন, ভ্রান্ত বিশ্বাস। আর যদি হয় যে এখানে আমরা বসে আছি কিন্তু আমি দেখছি না যে কেউ পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু আপনি দেখছেন, আসলে এখানে কেউ নাই, সত্যিকারের নাই, কিন্তু আপনি দেখছেন কেউ একজন দাঁড়িয়ে আছে, তো এটা হলো হ্যালুসিনেশন। হ্যালুসিনেশনও বিভিন্ন ধরনের হয়, ভিজুয়াল হ্যালুসিনেশন, তারপর অডিটরি হ্যালুসিনেশন, ট্যাকটাইল, অলফ্যাক্টরি, মানে ঘ্রাণ পাচ্ছে কিংবা সব মানে শরীরের ভেতরে কোনো টাচ পাচ্ছে, কিন্তু আসলে ওরকম কিছুই না, বাস্তবে কিছু নাই। তো এই জিনিসগুলো ঘটে আর কি সিজোফ্রেনিয়া হলে।
অর্থাৎ আমরা বলতে পারি যে স্বাভাবিকভাবে আমরা চলাফেরা করবার সময় অস্বাভাবিক আচরণ যারা করে বা মনে করে তারা এই রোগে আক্রান্ত বলতে পারে।
হ্যাঁ, অস্বাভাবিক আচরণ তো বিভিন্ন ধরনের হয়, কিন্তু এই অস্বাভাবিকতাটা হচ্ছে যেমন বললাম যে ভৌতিক বলতে অলীক প্রত্যক্ষণ, মানে জানি প্রত্যক্ষণ যেটা একদমই নাই, মানে কোনো বস্তুর উপস্থিতি থাকা না সত্ত্বেও সেই উপস্থিতি কখনো দেখছে।
কিছুটা ভৌতিক, অলিক প্রত্যক্ষ। ওইটা ফিল করছে।
এটা সাধারণত সেন্স অর্গান দিয়ে হয়। কখনো যদি দেখা হয় তাহলে ভিজুয়াল হবে হ্যালুসিনেশন, যদি শোনা হয় মানে শব্দটা নাই, কেউ এরকম কথা বলছে না কিন্তু সে শুনছে, সেটা হলো অডিটরি হবে, এরকম আর কি বিষয়।
হুম।
যেমন ঘ্রাণটা নাই কিন্তু একজন ফুলের ঘ্রাণ পাচ্ছে কিংবা ভীষণ দুর্গন্ধ পাচ্ছে, কিন্তু আসলে কেউ পাচ্ছে না, ওনার সাথে কেউ পাচ্ছে না, কিন্তু উনি পাচ্ছে।
জি। কে ও আচ্ছা। তো এই যে এই ধরনের রোগে যারা ভোগেন তাদের এর কারণ কি হিসাবে প্রথমত আমরা প্রাথমিকভাবে ফাইন্ড আউট করি?
মূলত এটা জেনেটিক কারণ, অধিকাংশ ক্ষেত্রেই এটার সাথে রিলেটেড। আরেকটা হচ্ছে যে ব্রেইন কেমিস্ট্রি, হ্যাঁ, কিছু যেমন আপনার ডোপামিন, সেরোটোনিন, মানে নিউরোট্রান্সমিটারের কিছু ইমব্যালেন্স হলে, যেটা সবচেয়ে বেশি দায়ী থাকে ডোপামিন, গ্লুটামেট, সেরোটোনিনও অনেক সময় দায়ী থাকে, যে এগুলোর ইমব্যালেন্সের কারণে হতে পারে। আরেকটা হচ্ছে অনেকগুলো স্টাডিতে দেখা গেছে ব্রেন স্ট্রাকচার কিছুটা ভিন্ন যারা সিজোফ্রেনিক পেশেন্ট এবং যারা নর্মাল পেশেন্ট বা নর্মাল পপুলেশনের মধ্যে ব্রেন স্ট্রাকচারও কিছুটা পার্থক্য দেখা যায়। আরেকটা হচ্ছে এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্টের মধ্যে যদি স্ট্রেস থাকে, ট্রমা থাকে, তারপরে সাবস্টেন্স অ্যাবিউজ, এটাও যদি দীর্ঘদিন নিতে থাকে, সেখানেও কিন্তু সাইকোসিস লাইক বিহেভিয়ারগুলো মানে সিমটমগুলো দেখা যায়।
হুম
তো তবে বলা হয় যে এনভায়রনমেন্টে যদি ধরেন আপনার ট্রমা কিংবা স্ট্রেস কিংবা সাবস্টেন্স অ্যাবিউজ যদি থাকে, এটা ট্রিগার করে যদি কারো জেনেটিক ভালনারেবিলিটি থাকে, ধরেন আগেই তার জেনেটিক ফ্যাক্টরটা আছে, সাথে আবার এগুলো যোগ হয়েছে, মানে হঠাৎ করে স্ট্রেসফুল কোনো সিচুয়েশনে পড়ে গেছে কিংবা একটা ভীষণ ট্রমাটিক ইনসিডেন্ট তার সাথে ঘটেছে, কিংবা সে ড্রাগ অ্যাবিউজ করা শুরু করেছে।
হুম।
ড্রাগ অ্যাবিউজের বিষয়টা শুধু ড্রাগ অ্যাবিউজের কারণে, যেমন আমরা অনেক সময় শুনেছি গাঞ্জা সাইকোসিস, অনেক বেশি ক্যানাবিস বা গাঞ্জা নেওয়ার ফলে ওটা ইনডিউস সাইকোসিসও দেখা যায়।
আচ্ছা।
সেটা অবশ্য আপনি ওই গাঞ্জা ইনডিউস হলে গাঞ্জাটা যদি ভালো হয়, মানে ওটা থেকে যদি রিকভারি হয়, তাহলে কিন্তু আবার সে সিমটমগুলো চলে যায়। কিন্তু পিওর যে সিজোফ্রেনিয়া, সেটা সাধারণত এই নিউরোট্রান্সমিটারের ইমব্যালেন্স এবং জেনেটিক ফ্যাক্টরগুলো থাকে, সাথে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরও যোগ থাকে।
হুম। এর সাথে কি ম্যাম মাদকাসক্তের যারা থাকে মাদকাসক্ত হিসাবে?
ওটাই বললাম যে সাবস্টেন্স অ্যাবিউজ যদি থাকে, সেটা তাদের দ্বারাও অনেক সময় এই ধরনের সিমটমগুলো ডেভেলপ করে।
আচ্ছা আচ্ছা, এইটা। ম্যাম আপনি বলছিলেন যে ইলিউশনের ব্যাপারগুলি।
ইলিউশন আর হ্যালুসিনেশন দুটো আলাদা। ইলিউশন হলো ভ্রান্ত প্রত্যক্ষণ, মানে ভুলভাবে দেখা, হ্যাঁ।
আচ্ছা
আর হ্যালুসিনেশন মানে অলীক প্রত্যক্ষণ, মানে যেটা নাই সেটা দেখা।
আচ্ছা। হুম
যেমন ধরুন আপনি একটা অন্ধকারে মানে আপনি একটা দেখলেন সাপ, আসলে ওখানে কিছুই নাই, কিন্তু আপনি দেখলেন সাপ, এটা মানে কিছুই নাই, আপনি দেখলেন সাপ, এটা হচ্ছে হ্যালুসিনেশন। কিন্তু এখানে একটা দড়ি আছে, কিন্তু আপনার কাছে লাগছে সাপ, মানে একটু আলোটা এমনভাবে পড়েছে ওটাকে সাপের মতো লাগছে, কিন্তু ওখানে একটা জিনিস কিন্তু আছে, ওটাকে আপনি ভুলভাবে দেখছেন, ওটাকে বলে ইলিউশন। এই জন্য অনেক সময় রাস্তাঘাটে ধরা যায় একটা কলা গাছের পাতা এরকম পড়ে আছে, দূর থেকে আমার মনে হলো সাদা কেউ যেন বুড়ি দাঁড়ায় আছে, মানে ভূত মনে করে আমি ভয় পেলাম, তার মানে ওখানে কিন্তু কলা গাছটা আছে, তাহলে এটা হবে ইলিউশন।
এক বুড়ি দাঁড়িয়ে আছে,
কিন্তু ওখানে কিছুই নাই, তারপরে আমি দেখছি যে কেউ একজন দাঁড়িয়ে আছে, তাহলে ওটা হ্যালুসিনেশন।
এটা হ্যালুসিনেশন। ম্যাম, এই যে এই সিজোফ্রেনিয়া যে রোগটা নিয়ে কথা বলছি, এটা কি সব বয়সের মানুষের ক্ষেত্রেই হতে পারে নাকি বিশেষ?
সাধারণত বাচ্চাদের কমই হয়, তবে দেখা গেছে যে ছেলেদের ক্ষেত্রে 15 বছর বয়স থেকে অনেকেরই খুবই কম, তবে শুরু হয় 15 থেকে 25টা হচ্ছে সবচেয়ে বেশি এই সময়টায় হয়। আর মেয়েদের ক্ষেত্রে 25 থেকে 35 বছর বয়সে বেশি দেখা দেয়।
তো আমরা গ্রামে তো এই ধরনের রোগকে বলি যে ওর হচ্ছে জিনে ধরছে, ভূতে ধরা, বা কবিরাজ ডেকে এনে ঝাড়ফুঁক করা শুরু করে। তা কেউ কেউ বলে থাকে তার ফলে ফলাফল ভালো হয়, চিকিৎসাও হয়, সুচিকিৎসা পায়, ভালো হয়ে গেছে। কোনটা আসলে কাজ করে?
আসলে জিনে ধরেছে, সুচিকিৎসা পেয়েছে, এটা ওরকম আসলে আমরা ওরকম কোনো এভিডেন্স পাইনি। যেটা হতে পারে যে অনেক সময় কনভার্সন ডিসঅর্ডার যেটা, সেখানেও কিন্তু মানে ব্যক্তি খিঁচুনি হচ্ছে, ফিট হয়ে যাচ্ছে, হ্যাঁ, তখন দেখা যাচ্ছে যে ওঝা বা ইয়ে দিয়ে, কবিরাজ দিয়ে অনেক বেশি টর্চার করা হচ্ছে। তো অনেক সময় দেখা যায় যে কোনো কোনো রোগ এইভাবে হয় না, আরো খারাপ হয়ে যায়। আবার কেউ কেউ দেখা যায় যে ওই টর্চারটা নিতে পারে না, তখন দেখা যাচ্ছে যে সে ওই বলে না যে যে কোনো আচরণ, অনেক সময় কনভার্সন তো আসলে ইচ্ছা করে করে না, যদি কিছু আচরণ থাকে ম্যালিঙ্গারিং, যে সে স্ট্রেসের সাথে কোপ করতে পারছে না, তখন দেখা যাচ্ছে যে সে এমন একটা আচরণ করতেছে যে ওটা করলে তাকে ওই স্ট্রেসফুল আচরণ সিচুয়েশনে কেউ ফেলবে না, তখন তো সবাই তাকে যত্ন করবে, তখন সে হয়তো ইচ্ছা করে এটা করলো। এখন যেই আচরণে সে যদি আদর পায় তাহলে সেই আচরণটা আরো বেড়ে যাবে, আর যদি শাস্তি পায় সেই আচরণটা কমে যাবে। এখন ওঝারা কি করে, নাকের মধ্যে মরিচ ঢুকিয়ে দিল, ঝাড়ু দিয়ে পিটালো, এই যে করলো, কখনো কখনো যদি এটা ম্যালেঙ্গারিং হয়, যে ইচ্ছা করে কেউ হয়তো কোনো স্ট্রেস থেকে রিলিফ পাওয়ার জন্য বা কোনো গেইনের জন্য এটা করেছে, তখন হবে কি যে এই ওঝার শাস্তিটা তার জন্য হয়ে যাবে যে বাবা আমি এই শাস্তি পাওয়াচ্ছি, এটা বন্ধ করি। এটা হতে পারে কোনো কোনো কেসে আমার মনে হয়, কিন্তু কনভার্সনে তো আসলে এটা ইচ্ছা করে করে না, এটা আনকনসিয়াসলি হয়।
সুতরাং না হওয়ার সম্ভাবনা। কিন্তু সিজোফ্রেনিয়ায় সাধারণত অনেকে মনে করে জিনে ধরেছে, ভূতে ধরেছে, যেহেতু সে ওই অদ্ভুত অদ্ভুত কথাগুলো মানে বলে যে আমি অমুককে দেখছি, অমুক আমার শত্রু, অমুক বা অমুক আমাকে নিয়ে কথা বলছে, আমাকে মেরে ফেলবে, তখন ওরা হয়তো ভাবে যে ওরা ওকে হয়তো জিন দেখতেছে। যেহেতু এটা আমাদের একটা ধর্মীয় বিশ্বাস আছে, গ্রাম অঞ্চলে এই বিশ্বাসগুলো আরো বেশি মানুষ এগুলোকে বেশি ধারণ করে, তো সেক্ষেত্রে এটা বলে ঠিকই, কিন্তু আসলে অনেক হুজুরের কাছ থেকেও ইদানিং কিন্তু রেফারেল পাওয়া যায়। ওরা কিছু দেখে তারপর বলে যে আচ্ছা এর বাকিটা জিন যা ছিল আমি ঠিক করে দিয়েছি, এখন তুমি বাকিটা একটা ডাক্তারকে দেখাও।
এবার ডাক্তারের বিষয়ে
এখন কিন্তু অনেক হুজুরও রেফার করে।
যাক, না এরা মানে সচেতন নাগরিক হিসেবে করে।
হ্যাঁ, আমাদের মনে হয় যে আসলে এইসব জায়গায় কমিউনিটি লেভেলে সচেতনতা বিল্ড আপ করার জন্য এই যে মসজিদের হুজুর, ওনাদেরকেও আসলে ইমাম সাহেবদেরকে অনেক ভূমিকা আছে, কারণ ওনারা কিন্তু অনেক কিছু, ওনাদেরকে অনেক মানুষ বিশ্বাস করে, ওনাদের কথা পছন্দ করে, ওনাদের কথাটাকে রিসিভ করে।
ইমাম সাহেবদের বড় ভূমিকা আছে। জি,
যাদের কথা রিসিভ করে, যাদেরকে দ্বারা আসলে কাজ হবে, তাদেরকে যদি আমরা এই মেইন স্ট্রিমের চিকিৎসার মধ্যে নিয়ে আসতে পারি, তাদের সাহায্য নিতে পারি, আমার মনে হয় আরো বেটার হয়।
খুবই ভালো, সুন্দর বলেছেন ম্যাম। প্রিয় দর্শক, আমরাও আমাদের এই অনুষ্ঠান থেকে সমাজের গ্রহণযোগ্য ব্যক্তিদের কাছে অনুরোধ করব যে ব্যাপারে সচেতনতা বৃদ্ধি করবার জন্য, বিশেষ করে মানে মসজিদের ইমাম সাহেবদের ভূমিকা অনেক বেশি আসলে। ম্যাম, এই চিকিৎসার সম্পূর্ণ সুস্থ হবার তো নজির রয়েছে এবং সেটা সম্ভব তো?
আসলে সিজোফ্রেনিয়া গুরুতর মানসিক রোগের মধ্যে একটা রোগ। সেখানে আসলে কিছু মানে প্রগনোসিসের ব্যাপারে বা এটা পুরোপুরি সুস্থ হয়ে যাওয়ার ব্যাপারে কিছু এখনো ওভাবে বলা যায় না। তবে 25% একটা স্টাডিতে দেখা গেছে 25% সিজোফ্রেনিয়ার মানুষ যে বেশ অনেক দিন চিকিৎসার পরে পুরোপুরি সম্পূর্ণ ভালো হয়েছেন, পুরো ভালো হয়েছেন, এটাকে আমরা ওভাবে না বলে রেমিশন বলি। মানে রিকভারি মানে একদম ভালো হয়ে যাওয়া, রিমিশন মানে যে কোনো সময় একদমই ভালো হয়ে গেছেন, সিমটম একেবারেই নাই, ট্রিটমেন্টও সম্পূর্ণ হয়েছে, কিন্তু তারপরেও যে কোনো সময় আবার ফেরত আসতে পারে, এই ব্যাপারটা থাকে। আর 25% এরকম রিমিশনে দেখা গেছে যে বা পুরোপুরি সিমটম মুক্ত হয়েছেন। 25% সারা জীবনে ওষুধ খেয়ে ভালো থাকতে হয়, 25% আসলে ওষুধ খেয়েও কিছু ঝামেলা থাকতে পারে, আর 25% কখনোই ভালো হবে না, এরকমও মানে কোনো কিছুতেই রেসপন্স করছে না, এরকমও আছে। তো এরকম এটা অনেক আগের স্টাডি, বর্তমানে আরও অনেক নতুন নতুন ওষুধ বেরিয়েছে, তো একেবারেই যে কিউরেবল না, তবে ম্যানেজেবল এটা বলা যায়।
ম্যাম, এই ধরনের পেশেন্টকে আসলে পারিবারিকভাবে মানে পরিবারের অন্যান্য সদস্যদের ব্যাপক প্রভাব পড়ে। তারা নার্সিং ভালো করে করলে বা তাদের ভূমিকা কোন পর্যায়ে গেলে পরিবার থেকেই সুস্থ করে ফেরা সম্ভব তাদের?
এখানে আসলে অসচেতনতার অভাব অনেক রয়েছে। আপনি যেটা প্রথমে বললেন স্টিগমা, গ্রামাঞ্চলে এটা জিনে ধরা, ভূতে ধরা, পাপের ফল, অনেকে বলে পাপের ফল, এই জন্যই এরকম হয়েছে, এই ধরনের কুসংস্কার আছে।
অনেক কুসংস্কার আছে।
এটা কুসংস্কারের বাইরে গিয়ে পরিবার যদি আরো সচেতন হন যে এটার সুচিকিৎসা আছে, নিয়মিত এই ধরনের পেশেন্টরা সবার আগে ওষুধ খেতে চান না, খুবই নন কমপ্লায়েন্স হন।
হুম।
হ্যাঁ, যেহেতু ওনাদের ইনসাইট থাকে না রোগটার ব্যাপারে, অধিকাংশের ক্ষেত্রে ইনসাইট থাকে না, তো সে তো ওটা রোগী মনে করে না, তো সেক্ষেত্রে ওষুধ খেতে চায় না।
জি।
সেই জায়গায় পরিবার ধৈর্য ধরে তাদেরকে ওষুধ খাওয়ানো। তারপর পরিবারের একটা ভূমিকা আছে যে দেখা যায় যে সিজোফ্রেনিয়া, আমি বলেছিলাম স্ট্রেসে এগুলো ট্রিগার করে।
হুম।
তো যদি পরিবারে অশান্তি থাকে কিংবা হাই এক্সপ্রেসড ইমোশন থাকে, যে যে কোনো কিছুকে বাড়াবাড়ি পরিমাণ ইমোশন দেখায়, কেউ রেগে যায়, অস্থির হয়ে যায়, চিৎকার চেঁচামেচি করে, এই ধরনের হাই এক্সপ্রেসড ইমোশনের আলা পরিবারের ক্ষেত্রে দেখা যায় যে সিজোফ্রেনিক পেশেন্টরা কিন্তু রিল্যাপস করে বা কিংবা ওদের প্রগনোসিসটা ভালো হয় না।
হুম। হুম।
সেই ক্ষেত্রে পরিবারের হাই এক্সপ্রেস ইমোশন বা স্ট্রেস ম্যানেজ করার ক্ষমতা পরিবারের সদস্যদের এবং সিজোফ্রেনিক পেশেন্টদেরও স্ট্রেস মানে ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে কাজ করা প্রয়োজন।
জি। ওষুধের পাশাপাশি এই রোগীদের কাউন্সিলিং করা বা থেরাপির বিষয়গুলি আসলে।
হ্যাঁ, ও এখানে আসলে ফার্স্ট লাইন ট্রিটমেন্ট সিজোফ্রেনিয়ার হচ্ছে মেডিকেশন। হ্যাঁ, অবশ্যই মেডিকেশন লাগবে।
হুম।
আর মেডিকেশনের পাশাপাশি সাইকোথেরাপি।
থেরাপি।
সাইকোথেরাপির মধ্যে প্রথমে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি ব্যবহার না করে মানে সাপোর্টিভ সাইকোথেরাপি, যখন তাদের ইনসাইট থাকে না যে সে যে রুগী সেটাই সে বুঝে না, সে মনে করে যে সে যেটা ভাবছে সেটাই সত্যি, হ্যাঁ, যে হ্যাঁ তার খাবারে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে, মানে বিভিন্ন ধরনের ডেলিউশন আছে, প্যারানয়েড, তারপরে ডেলিউশন অফ রেফারেন্স, তারপর আপনার গ্র্যান্ডিওসিটি মানে নিজেকে অনেক বড় ভাবা, অনেক ইম্পর্টেন্ট ভাবা, তারপরে বিভিন্ন ধরনের হ্যালুসিনেশন আছে বলেছি।
হুম। হুম। সেটাই সঠিক, হ্যাঁ। হুম। হুম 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 হুম।
তো এই জিনিসগুলো যখন থাকবে, থাকা অবস্থায় এবং তখন অনেক সময় সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি কাজ না করে তো তখন সাপোর্টিভ সাইকোথেরাপি কাজ করলো।
হুম।
তারপর ফ্যামিলি থেরাপি এখানে খুব ইম্পর্টেন্ট, মানে ফ্যামিলি সাপোর্টটা কিভাবে বাড়ানো যায়।
জি।
সিজোফ্রেনিয়া যেহেতু একটা ক্রনিক ডিসঅর্ডার, দীর্ঘমেয়াদী একটা ডিসঅর্ডার, এখানে রিহ্যাবিলিটেশনের কথাটা ভাবতে হবে।
হুম।
হ্যাঁ, আর মেডিকেশন তো অবশ্যই আছে। ফার্স্ট লাইন, ফার্স্ট জেনারেশন কিছু অ্যান্টিসাইকোটিক আছে, সেকেন্ড জেনারেশন কিছু অ্যান্টিসাইকোটিক আছে, সেগুলো যেটা যার ক্ষেত্রে ব্যবহৃত হয়।
যেটা ব্যবহার করা যায়।
তারপরে ইলেকট্রোকনভালসিভ থেরাপিও আছে, যেটাকে বলি আমরা ইসিটি, মানে যখন কোনো ওষুধ রেসপন্স করবে না কিংবা ধরেন কোনো অন্য কোনো পদ্ধতি রেসপন্স করছে না, সিভিয়ার টাইপ অফ সিজোফ্রেনিয়ায় দেখা যায় যে ওইটাও ব্যবহার করতে হতে পারে।
ম্যাম, এই সিজোফ্রেনিয়া রোগীদের আমরা কেউ বুঝে বা না বুঝে হয়তো চিন্তা করি যে ওকে পাবনায় রেখে আসি, মেন্টাল হসপিটালে আটকে রাখা বা মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে রাখলাম, কিংবা মনে করে যে মাদকাসক্তের যে চিকিৎসা কেন্দ্রগুলি রয়েছে সেখানে রেখে মাসের পর মাস বা বছরের পর বছর সেখানে চিকিৎসার জন্য আটকে রাখছে। তো সেটা কতটুকু ফলপ্রসূ হয়, নাকি নিজের পরিবারের সাথে রেখে তাদের চিকিৎসা দিলে কোনটা বেশি কার্যকর?
একটা পর্যায়ে আসলে ওদেরকে দীর্ঘমেয়াদী হসপিটালাইজেশনের দরকার হয়। আর ওই হসপিটালগুলো যদি রিহ্যাবিলিটেশনের ব্যবস্থাও করে, যেমন ধরুন আপনি ওষুধের প্রথমে তো মেডিকেশনের পাশাপাশি সাইকোথেরাপি, তারপর ফ্যামিলিকে ইনক্লুড করলেন, ফ্যামিলি ও পেশেন্টটাকে কিভাবে ডিল করবে এটা যদি ওনারা বুঝতে পারেন তাহলে কিন্তু খুবই বেটার, পরিবারেই ইয়ে করা। আর যদি রিহ্যাবিলিটেশনে রাখেন সেখানে অকুপেশনাল থেরাপি, মানে ওদেরকে আবার মেইন স্ট্রিমে কিভাবে নিয়ে আসা যাবে, ওদের সিমটম যখন রিডিউস হলো তখন ওরা তো কাজ করতে হবে, কিছু তো কিছু যখন কাজে ফেরত যাবে, তারপরে সোসাইটির সাথে অনেকের সোশ্যাল স্কিল ডেফিসিট থাকতে পারে, সেই জায়গায় যদি কাজ করে, মোটামুটি তাকে যদি ব্যস্ত রাখা যায়, কাজে ছোটোখাটো কাজে নিয়োজিত রাখা যায়, তার যদি একটা পরিবার থাকে এবং পরিবারের সাথে পরিবারও তাকে কিভাবে ম্যানেজ করতে হবে সেই বিষয়গুলো যদি হেলথ প্রফেশনাল বা মেন্টাল হেলথ প্রফেশনালরা এগুলো নিয়ে বসেন, একটা হলিস্টিক ওয়েতে আসলে কাজ করলে তাদেরকে আসলে একটা ভালো জীবন আসলে দেওয়া যেতে পারে।
ব্যস্ত রাখা যায়।
তবে দীর্ঘদিন ইয়েতে যে পাবনা মেন্টাল হেলথে ফেলে রাখা বললেন, আমি বেশ কিছুদিন আগে পাবনা মেন্টাল হেলথে গিয়েছিলাম আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে, পিজির মানে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির। তো ওখানে আমরা দেখলাম যে একটা রোগী ছিল 25 বছর ওখানে আটকে আছে, এবং তার ফ্যামিলি যেটা কি করেছে যে ভুল ঠিকানা দিয়েছে, যাতে তাকে এখানে ভর্তি করে দিয়ে ভুল ঠিকানা দিয়ে চলে গেছে যাতে ফেরত নিতে না পারে, এবং তাকে ফেরতও নেওয়া হচ্ছে না।
খুঁজে না পাওয়া যায়, ফেরত দিতে না পারে।
সে এর মধ্যে এখানে থেকে একটা জায়গায় স্টাক হয়ে গেছে। সে কুয়েতে ছিল, কুয়েত থেকে সে এসেছিল, তার বিয়ে করার কথা ছিল, তখন তার সিজোফ্রেনিয়া ধরা পড়ে, ফ্যামিলি তাকে ভর্তি করে রেখে চলে যায়। তার এখানে সম্পত্তিগত ব্যাপারও আছে, এগুলোর থেকেও সে বঞ্চিত নিশ্চয়ই, এই জন্য সে ওখানে ভালো ইনকাম করতো। কিন্তু তাকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনার বয়স কত, যখন এখানে ওনাকে এখানে দিয়ে যাওয়া হয়েছিল তখন ওনার বয়স সম্ভবত ছিল 25, উনি বলে ওনার 25 বছর, কিন্তু এখন ওনার বয়স সম্ভবত 50 বছর, মানে 25 বছর আগের ঘটনা। এই 25 বছর এখানেই উনি আছেন। উনি বলছেন আমার বয়স 25 বছর, আমি কুয়েত থেকে গত রাত্রে এসেছি।
এবং আমি বিয়ে করব। মানে উনি ওই জায়গাটাই আটকে আছেন। তাহলে এখানে এটা খুবই দুঃখজনক যে ফ্যামিলি যদি মানে একটা রিহ্যাবিলিটেশনে থাকা এবং রিহ্যাবিলিটেশনের সুবিধাগুলো নিয়ে, যেমন অকুপেশনাল থেরাপি বা অন্যান্য থেরাপি নিয়ে যদি পরিবারে ফেরত যায় এবং পরিবারে ওষুধটা মেনটেন করে এবং তার সাথে কি ধরনের আচরণ করতে হবে সেই জায়গাগুলোকে যদি ইয়ে করা যেতে পারে, আমি মনে করি ফ্যামিলিতে থাকাটাই সবচেয়ে মানবিক এবং ব্যক্তির উন্নতির ক্ষেত্রে, ওয়েলবিং এর ক্ষেত্রেও বেশি সহায়ক।
বেশি সহায়ক। অসংখ্য ধন্যবাদ ম্যাম, সুন্দর বলেছেন। আমরা অনুষ্ঠানের শেষের দিকে আছি। এবারে আপনার কাছে জানতে চাইবো যে এই সিজোফ্রেনিয়া রোগ থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি এবং কারো যেন এরকম রোগে আক্রান্ত না হয়, অথবা কারো আক্রান্ত হলেই আমরা এটাকে কুসংস্কার ভেবে যেন উল্টাপাল্টা কাজ না করি, সেজন্য আমাদের দর্শকদের যদি আপনি একটু পরামর্শ দিতেন।
হ্যাঁ, আমি সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে আমি আসলে বলবো এটা আসলে খুবই দুর্ভাগ্যজনক যে এখনো আসলে এটার এক্স্যাক্টলি কি কারণে হয় সেটা আমরা নির্ধারণ করতে পারিনি। এখানে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের চেয়েও জেনেটিক ফ্যাক্টর বা নিউরোট্রান্সমিটারের বিষয়গুলো অনেক বেশি মানে প্রভাব ফেলে। সেক্ষেত্রে মেডিকেশন খুবই জরুরি এবং মেডিকেশনটা সঠিকভাবে যদি পরিবার খাওয়াতে পারে বা তাকে ওই পরিবার তাকে নিজেদের সদস্য হিসেবে সম্মানজনকভাবে তাকে ট্রিট করতে পারে, তাহলে অবশ্যই সিজোফ্রেনিক পেশেন্টদেরকেও আমরা হেল্প করতে পারবো। কারণ বিউটিফুল মাইন্ড নামে একটি ইয়ে আছে, একটা মুভি আছে, সেখানে দেখা গেছে একজন 25 বছর বা 26 বছর বয়সে তার সিজোফ্রেনিয়া ধরা পড়েছে। সে কিন্তু পরে নোবেল প্রাইজ পেয়েছে এবং সে বিশ্ববিদ্যালয়ের টিচার পর্যন্ত হয়েছে। এটা বলা হয়েছিল যে একটা সত্যি ঘটনা অবলম্বনে ওই মুভিটা হয়েছিল। সুতরাং অনেক বড় বড় মানুষ আছেন যারা কিন্তু সিজোফ্রেনিয়াতে আক্রান্ত পরে হয়েছেন কিংবা আগে হয়েছেন, কিন্তু কেউ কেউ যারা পরিবারের সাপোর্ট পেয়েছেন, নিয়মিত ওষুধ খেয়েছেন, তারা কিন্তু তাদের লাইফে নিজের পোটেনশিয়ালিটির বেস্ট ইউটিলাইজেশন করতে পেরেছেন। সুতরাং আমরা আশাবাদী, যদি আমরা পরিবার, সমাজ এবং মেন্টাল হেলথ প্রফেশনালরা ওনাদেরকে একটু সহানুভূতিশীল দৃষ্টিতে দেখি এবং সুন্দরভাবে আমরা ওদের ট্রিটমেন্টটা নিশ্চিত করি, মেডিকেশন, সাইকোথেরাপি এবং রিহ্যাবিলিটেশনের যে যে বিষয়গুলো রিলেটেড সেগুলো যদি নিশ্চিত করতে পারি, ওনাদেরকে আমরা একটা সুস্থ সুন্দর জীবন উপহার দিতে পারব।
অসংখ্য ধন্যবাদ ম্যাম, আপনার মূল্যবান সময় থেকে কিছুটা সময় আমাদের ডক্টর টিভিকে দিয়েছেন। আগামীতেও প্রত্যাশা রাখি আপনাকে আমাদের স্টুডিওতে পাবো ইনশাআল্লাহ।
আপনাকেও অনেক ধন্যবাদ, ডক্টর টিভিকেও অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ আমাদের মাঝে কথা বলছিলেন ডক্টর সেলিনা ফাতেমা বিনতে শহীদ ম্যাম। খুব চমৎকার করে আজকের রোগ সম্পর্কে, আজকের বিষয় নিয়ে কথা বললেন এবং বিশেষ করে গুরুত্ব দিয়েছেন পরিবারের বন্ধন, সামাজিক কুসংস্কার, এগুলি দূরে রেখে আমরা যদি একজন সিজোফ্রেনিয়া রোগীকে পারিবারিকভাবে যত্ন করি এবং তাদের সুচিকিৎসায় সকলে এগিয়ে আসি, তাহলে কেবল সুস্থ এবং সুন্দর জীবন তারাও পেতে পারে। এমনটা প্রত্যাশা করে আজকের মতো আমি আব্দুল গনি বিদ্যান স্বাস্থ্য সমাধান এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।